প্রত্যেকটা এত সুন্দর ক্রিস্পি, এই যে দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর একদম ওপরটা খুব সুন্দর ক্রিস্পি, ভেতরে কাঁচা আলু দেওয়ার কারণে খুব সুন্দর নরম। এখন কিন্তু ভীষণ গরম আছে। নমস্কার, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তেলে ভাজা ভীষণই পছন্দ করি, তবে বাইরের তেলে ভাজা একদমই খাওয়া স্বাস্থ্যের পক্ষে উচিত নয়। আজকে আমি এক বাটি সাবুদানা আর একটা কাঁচা আলু দিয়ে অসাধারণ একটা স্ন্যাক্সের recipe শেয়ার করব। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে থাকলে আর কোনো কথাই হতে পারে না, সঙ্গে যদি এক কাপ চা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে এক বাটি সাবু নিয়েছি, সাবুটা ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে টানা পাঁচ মিনিট ধরে কিন্তু সাবুদানাটা এইভাবে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব নাবিয়ে। এক মুঠো বাদাম নিয়েছি, বাদামটাও শুকনো খোলায় ভেজে নেব। বাদামটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই গরম তাওয়াতে দশ পনেরোটা মতন গোলমরিচ দিয়ে দিলাম, হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন গোটা জিরে। শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে নেব, এটা পরে লাগবে। একটা আলু নিয়েছি, গ্রেট করে নেব। সব আলু গ্রেট করে খুব ভালোভাবে ধুয়ে নেব। সাবুটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটাও এই সাবুর সঙ্গে গুঁড়ো করে নেব।
এইভাবে বাদাম আর সাবুদানাটা গুঁড়ো করে নিয়েছি। একদমই তো মিহি গুঁড়ো হয় না, পাউডার, হালকা দানা দানা ভাব থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। চটপটা ফ্লেভারের জন্য দিচ্ছি ওয়ান স্পুন চাট মশলা। বৃষ্টির কারণে একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। এখানে নিয়েছি কারি পাতা, কারি পাতাটা কুচিয়ে নিয়েছি। গ্রেট করা আদা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, ধনে জিরে গোলমরিচ ভেজে গুঁড়িয়ে রাখা আছে। এবার নিচ্ছি গ্রেট করা আলু। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা আপনারা বার ব্রত উপোসের দিনে কিন্তু অনায়াসে খেতে পারবেন। একটু বেশি পরিমাণে মাখাতে গেলে জল লাগবে, কারণ কি ভেজে গুঁড়ো করা আছে, সাবুটা কিন্তু অনেকখানি জল টানবে। যেভাবে রুটি পরোটার জন্য ডো তৈরি করি, নরম ডো তৈরি করেছি। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে নেব। শেপটা যে যার পছন্দ অনুযায়ী বানাবেন। এইভাবে চেপে দিলাম। এবার মাঝখানে আঙুলের সাহায্যে একটু আমি এই গর্তটা করে দিচ্ছি, দিলে ভাজাটা চারদিক থেকে সুন্দর হবে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। একদমই ঝটপট বানানো হয়ে যাবে। ভাজতে ভাজতে আবারও বানানো হয়ে যাবে। যে কটা বানিয়েছি এগুলো ভেজে নেব। উনুনের জালটা একদমই কমিয়ে দেব। এগুলো উল্টে দিচ্ছি। অল্প আঁচে ভাজলে পরে উপরটা সুন্দর ক্রিস্পি হবে আর ভেতরটা তো নরম হবেই। আর যেহেতু কাঁচা আলু দিয়েছি তার কারণে একটু সময় নিয়ে ভাজতে হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আর বাকিগুলো ওইভাবে ভেজে নেব। ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এগুলোও ভাজা হয়ে গেছে আর কতখানি ক্রিস্পি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। সাবুদানা দিয়ে বানানো মানে ন্যাচারালি কিন্তু উপরটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এক বাটি সাবুদানা আর একটা কাঁচা আলু দিয়ে কতখানি বড়া বানিয়ে ফেলেছি আপনাদেরকে দেখাচ্ছি, আর ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখাচ্ছি। প্রত্যেকটা এত সুন্দর ক্রিস্পি, এই যে দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর একদম ওপরটা খুব সুন্দর ক্রিস্পি, ভেতরে কাঁচা আলু দেওয়ার কারণে খুব সুন্দর নরম। এখন কিন্তু ভীষণ গরম আছে,
কেমন লাগছে? আমি পরে খাবো।
গরম গরম তো এগুলো খেতে ভীষণই সুন্দর লাগে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গরম করে নিয়ে খাওয়া যেতে পারে চায়ের সঙ্গে, অসাধারণ ফ্লেভার। আর একটু বিট লবণ ছড়িয়ে দিলে বেশ ভালো লাগবে। তবে চটপটা ফ্লেভারের জন্য আমি এখানে চাট মশলাটা ব্যবহার করেছি, আর বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দেওয়ার কারণে অসম্ভব সুন্দর ফ্লেভার এসছে, খুবই সুন্দর হয়েছে। তবে আমার মনে হয় একটুখানি চিনি দিলে আরও ভালো হতো, কিন্তু এটাও ভীষণ সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।